পৃথিবীতে তৈরিকৃত প্রথম ল্যাপটপের নাম কি? উত্তর খ অসবর্ন এক। প্রজেক্টর হল মূলত? উত্তর ক ইলেকট্রো অপটিক্যাল যন্ত্র। কোন ধরনের বাস ব্যবহৃত হয় না? উত্তর খ ইনপুট রিডার বাস। বাসের গতি মাপা হয়? উত্তর ঘ মেগাহার্টসে। বায়োমেট্রিক পদ্ধতি গ্রহণে বাংলাদেশ কততম? উত্তর খ দ্বিতীয়। বাংলাদেশে প্রথম সাবমেরিন কেবল স্থাপন করা হয় কবে? উত্তর গ মে দুই হাজার ছয়। অ্যান্ড্রয়েড ওএস উদ্ভাবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন কে? উত্তর ঘ অ্যান্ডি রবিন। কম্পিউটারের প্রথম প্রোগ্রামিং ভাষা কোনটি? উত্তর গ ফরট্রান। উৎপত্তিগত অর্থে গভর্নেন্স শব্দটি কোন ভাষা থেকে এসেছে? উত্তর খ ল্যাটিন। কোনটি আইনের উৎস নয়? উত্তর ঘ আমলাতন্ত্র। The Republic গ্রন্থটির লেখক কে? উত্তর খ প্লেটো। ইন্টারনেট ছাড়া আর কোনটির সহায়তায় ই গভর্নেন্স সেবা প্রদান করা সম্ভব? উত্তর গ টেলিফোন। ভালো মন্দ বিচার করার ক্ষমতা হল? উত্তর গ নীতি ও ঔচিত্যবোধ। রাষ্ট্রের পঞ্চম স্তম্ভ বলা হয় কাকে? উত্তর খ গণমাধ্যম। রাজনৈতিক ক্ষেত্রে সুশাসনের অনুপস্থিতি? উত্তর গ স্বৈরাচারের উদ্ভব ঘটায়। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে এর মূলার্থ কোনটি? উত্তর খ সহমর্মিতা।
কোন মূল্যবোধের কারণে সমাজে ব্যক্তিত্ব, সম্মান ও মর্যাদা বৃদ্ধি পায়? উত্তর ঘ সাংস্কৃতিক মূল্যবোধ। বাংলাদেশ ট্যারিফ কমিশনের নতুন নাম কি? উত্তর ঘ Trade and Tariff Commission of Bangladesh. কৃষি শুমারি পরিচালনা করে? উত্তর ঘ বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো। আগ্রার তাজমহলের স্থপতি কে? উত্তর ক উস্তাদ ঈশা সিরাজি। আর্য শব্দের অর্থ কি? উত্তর খ সৎ বংশজাত ব্যক্তি। মারমা উপজাতিরা কোথায় বাস করে? উত্তর গ কক্সবাজার। একুশে পদক পুরস্কার প্রবর্তিত হয় কত সালে? উত্তর খ উনিশশো ছিয়াত্তর। টিয়ার্স অফ ফায়ার কি? উত্তর গ মুক্তিযুদ্ধ ভিত্তিক তথ্যচিত্র। সর্বকনিষ্ঠ বীরশ্রেষ্ঠ কে? উত্তর ক Hamidur Rahman. Surrender at Dhaka Birth of a Nation বইটির লেখক কে? উত্তর ক Lieutenant General J F R Jacob. মুক্তিযুদ্ধ চলাকালে প্রবাসী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অস্থায়ী সচিবালয় কোথায় ছিল? উত্তর ঘ আট নং থিয়েটার রোড, কলকাতা। প্রথম জেলা পরিষদ নির্বাচন হয় কত সালে? উত্তর ক দুই হাজার ষোলো সালে। বঙ্গভঙ্গের বিরুদ্ধে স্বদেশী আন্দোলনের নেতৃত্ব দান করেন কে? উত্তর ঘ সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়।
বাংলাদেশের কোন নারী মুক্তিযোদ্ধা মুক্তি বেটি নামে পরিচিত? উত্তর ক কাকন বিবি।
বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপি কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর ক উনিশশো ছিয়াশি সালে। কারা ডেনিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠন করে? উত্তর ক দিনেমার। ডেঙ্গু সংক্রান্ত স্বাস্থ্যসেবার জন্য প্রয়োজনীয় নাম্বার? উত্তর ক এক ছয় দুই ছয় তিন। ক্রিকেটে বাংলাদেশ টেস্ট মর্যাদা পায় কত সালে? উত্তর ঘ দুই হাজার সালে। বাংলাদেশ কততম দেশ হিসেবে সাবমেরিনের অধিকারী হয়? উত্তর খ একচল্লিশতম। জাতীয় নিরাপদ সড়ক দিবস কবে? উত্তর গ বাইশ অক্টোবর। চন্দ্রনাথের পাহাড় কোথায় অবস্থিত? উত্তর ঘ সীতাকুণ্ডে। বাংলাদেশের রাজধানী হবে ঢাকা, সংবিধানের কোন অনুচ্ছেদে বলা আছে?
উত্তর গ পাঁচ নং।
দেশের রাষ্ট্রায়ত্ত পাটকল বন্ধ ঘোষণা করা হয় কবে? উত্তর ক এক জুলাই দুই হাজার বিশ। উনিশশো নব্বই এর গণ অভ্যুত্থানে কোন চাপ সৃষ্টিকারী গোষ্ঠী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? উত্তর ঘ শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ। The camel is the ship of desert. It is example of. উত্তর ক মেটাফোর। ম্যাসাকার মিন্স? উত্তর ঘ slaughter. You confide absolutely dot dot his honesty. উত্তর ঘ none. The book that I lent you dot dot a good biography.
উত্তর খ has.
Only nine students pass dot dot ninety. উত্তর ক অ্যামং।
He passed because he dot dot hard for it. উত্তর ঘ had worked. Turn up means. উত্তর খ show up.
The family dot dot divided into two groups.
উত্তর গ are. Which is not correct? উত্তর ঘ Elegy is a song of grief. Who wrote the drama The White Devil? উত্তর খ John Webster. Riders to the Sea is. উত্তর গ a one act play.